This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব CAA নিয়ে অনেক খুশির খবর চলে এসেছে, কারণ আপনারা সকলেই জানছেন যে একের পর এক কিন্তু CAA যে নিয়ম সেটা সহজ করা হচ্ছে। তো প্রথমে নিয়ম কি ছিল এই CAA এর, এখন বর্তমানে নিয়ম কি করা হয়েছে সমস্ত কিছুই আপনাদের জানাবো এবং A to Z কিভাবে আপনারা আবেদন করতে পারেন। যারা একদম 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে প্রবেশ করেছেন তারা কিভাবে ডকুমেন্টস দিয়ে এবং ডকুমেন্টস ছাড়া পেতে পারেন, এবং যারা পরবর্তী এসেছেন তারা কিভাবে পেতে পারেন, এবং যারা একদম রিসেন্ট আসবেন অর্থাৎ 2025-এ যারা এসেছেন বা এই 2014 সালের পরে থেকে 25-এর মধ্যে যারা এসেছেন তারা কিভাবে পেতে পারেন, সমস্ত কিছু কিন্তু একই ভিডিওতে আজকে আমরা আলোচনা করে দেবো। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা বলবো যে CAA নিয়ম কি বলা হয়েছে। দেখুন, CAA তে বলা হয়েছে যে যেসব বাংলাদেশি রয়েছে বা আফগানিস্তানি রয়েছে বা মনে করুন পাকিস্তানি রয়েছে, যারা কিন্তু ধর্মীয় উৎপীড়নের কারণে তারা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছে, যে দেশ থেকে এসেছে সেই দেশের একটা ডকুমেন্টস রয়েছে এবং এখানে যে এসেছে এখানকার একটা ডকুমেন্টস রয়েছে, সেটা দিয়ে কিন্তু তারা CAA তে আবেদন করে ভারতীয় যে নাগরিকত্বের আবেদন সেটা জানাতে পারে। যদি ঠিকঠাক থাকে ডকুমেন্টস তাহলে কিন্তু নাগরিকত্ব পেয়ে যায়। এটা আমরা সকলে জানি, এটা প্রথম থেকে নিয়ম ছিল। নিয়মটা একটু কড়াকড়ি কি ছিল যে যে দেশ থেকে আসবে সেই দেশের অবশ্যই একটা ডকুমেন্টস কিন্তু কিছু না কিছু লাগবে। টোটাল কিন্তু মোটামুটি 11টা 9টার মতো ডকুমেন্টস আছে, 9টার থেকে যে কোনো একটা লাগবে। আর এদেশের ডকুমেন্ট যেটা সেটা 19টার মতো রয়েছে, যে কোনো একটা লাগবে, এটা তো স্বাভাবিক সবার কাছে থাকে। তো এটা একটা নিয়ম ছিল, আমরা জানি, এটা প্রথম থেকে সবাই জেনে আসছি যে যে দেশ থেকে আসবেন সেই ডকুমেন্ট ছাড়া কোনোভাবেই আবেদন করা যাচ্ছে না। কিন্তু এখন আরো একটা নিয়ম পরিবর্তন হয়েছে, একের পর এক মানে পরিবর্তন হয়ে যাচ্ছে কি যে আগে যখন আপনারা CAA তে আবেদন করতেন তখন কিন্তু নিয়ম যা ছিল তাই কিন্তু স্ট্রিক্টলি ফলো করতে হতো। একটা যদিও ছিল অ্যানেক্সার 3, সেখানে বলা ছিল যে যদি ডকুমেন্ট না থাকে আপনাদের সেক্ষেত্রে সেটা ফিল আপ করে অ্যাফিডেভিট করে সেটাও কিন্তু আপলোড করা যেতে পারে, যেখানে পরিষ্কার করে বলা থাকবে যে আপনি কবে ইন্ডিয়াতে এন্ট্রি করেছিলেন, একটা এস্টিমেট দিলে হয়, একদম এক্স্যাক্টলি দিতে হয় না, আপনি কবে এসেছিলেন সেটা দিয়ে তারপরে নোটারি করে যেভাবে অ্যাফিডেভিট করে ওভাবে করে তারপরে কিন্তু সেটাকে আপলোড করলে হতো। কিন্তু ওভাবে নাগরিকত্ব পেয়েছে কেউ কি না আমার সেই জানা নেই, খবর পাইনি আমরা, তো আশা করি আপনারাও হয়তো পাননি, ওরকম হলে জানা যেত। যাই হোক, ওইভাবে করা যেত, ওটা একটা ছিল। কিন্তু বর্তমানে আমরা দেখেছি কি হয়েছে, এই CAA নিয়মে বলা হয়েছে যখন আপনারা আবেদন করবেন, অনেকের কাছে একটা জিনিস হয়েছে কি, ধরুন বাংলাদেশে যখন ছিলেন তখন আপনাদের কিছু ছবি তোলা ছিল ডকুমেন্টের, আপনারা যখন চলে এসেছেন সেই ডকুমেন্টগুলো আনতে পারেননি, কিন্তু আপনাদের মোবাইলে ছবি আছে, তাহলে কিন্তু হয়ে যাবে। কারণ এখন কিন্তু পরিষ্কার করে ডিক্লারেশন দিয়েছে কি যে এখন কিন্তু আপনারা যখন ভেরিফিকেশনে যাবেন, ধরুন আপনি CAA তে আবেদন করলেন, করার পরে ভেরিফিকেশন করতে যাবেন, কিন্তু সেখানে আপনার অরিজিনাল ডকুমেন্টস নেই, কারণ আপনি আনতে পারেননি বাংলাদেশ থেকে বা আপনি যেখান থেকে এসেছেন, কিন্তু মোবাইলে ছবি তোলা আছে। এরকম অনেকেরই মানে কমেন্ট ছিল, দাদা আমাদের মানে সফট কপি আছে, হার্ড কপি নেই, সেক্ষেত্রে হবে কিনা? তো এখন কিন্তু নিয়ম করে দিয়েছে, যদি আপনার কাছে সফট কপি নাও থাকে তাহলেও হয়ে যাবে, কিন্তু আপনার সরি হার্ড কপি না থাকে তাও হয়ে যাবে। অবশ্যই কিন্তু সফট কপিটা আপনার ভালো ক্লিয়ার থাকতে হবে। সফট কপি যদি দেখেন যে ঝাপসা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, তাহলে কিন্তু হবে না। ক্লিয়ার থাকতে হবে আর পরিষ্কার করে বোঝা যায়, তাহলে কিন্তু সেটা আপলোড করলেই যখন আপনার ভেরিফিকেশন ডেট পড়বে তখন আপনারা গেলেই কিন্তু ওটা দিয়েই ভেরিফিকেশন সম্পূর্ণ হবে আর আপনারা নাগরিকত্ব পেয়ে যাবেন। হলো এটা। মনে করুন যে যাদের আছে ডকুমেন্টস, এবার অনেকের আছে যে একদমই ডকুমেন্টস নেই, মানে একদমই নেই। আর আপনারা হয়তো সকলেই জানেন যে ছটা সম্প্রদায়কে কিন্তু দেয়, অমুসলিম যারা রয়েছে, হিন্দু, পার্সি, জৈন, খ্রিস্টান যারা রয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারে। এবার কথা হচ্ছে যারা একদমই ডকুমেন্টস নেই, আপনার কাছে কোনো ডকুমেন্টস নেই, তাহলে সেক্ষেত্রে কি আবেদন করা যাবে? হ্যাঁ, এখন কিন্তু আপনারা চাইলে ডকুমেন্টস ছাড়া আবেদন করতে পারবেন, কিন্তু নাগরিকত্ব পাবেন কিনা সেটা কিন্তু জানা নেই। কিভাবে তাহলে প্রসেসটা আমরা বলি, ওই যে বললাম অ্যানেক্সার 3 ছিল, আগে একটা ফরম্যাট দিয়েছিল, সেটাকেই এখন কিন্তু আপনারা অ্যাডভোকেট দ্বারা, আপনি যেখানে আছেন সেখানকার যে কোনো উকিলের কাছে যান যারা এই CAA বিষয়ে আবেদন করতে সাহায্য করে, তারাই দেখবেন বলবে যে হ্যাঁ একটা লিখিতভাবে কিন্তু দিয়ে আপনি করতে পারেন, কারণ ম্যাক্সিমাম মানুষের কাছে নেই ডকুমেন্ট, তারা এসেছে কিন্তু নেই। তো সেক্ষেত্রে তারা ডিক্লারেশন দেবে, সব সত্যি কথা বলবে কেন এসেছিল, আর অবশ্যই স্বীকার করতে হবে যে আপনি ওখানে, আর এটা স্বীকার করলেও না করলেও মানুষ দেখতেই পায় যে ওখানে ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে মানুষ ম্যাক্সিমাম আসে, তারপরেও আপনাকে ওখানে স্বীকার করতে হবে যে হ্যাঁ আপনার সাথে ধর্মীয় উৎপীড়ন কি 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 হচ্ছিল ওগুলো ডিটেলসে বলতে হবে, এবং বলার পর আপনাকে শপথ করতে হবে যে হ্যাঁ আপনি পার্মানেন্টলি ভারতেই থাকতে চান, আর কোনোদিন কোথাও যেতে চান না, এরকমভাবে আপনাকে কিন্তু মানে কি বলে কৃতজ্ঞতা স্বীকার যেটা হয় স্বীকার করতে হবে, আপনাকে ডিক্লারেশন দিতে হবে, তারপরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার এই যে আপনি অ্যাডভোকেটকে ধরবেন, উনি কিন্তু এই সমস্ত কাজ করে দেবে, কারণ ওরা কিন্তু ডিটেলসে ওখানে লিখবে কিভাবে ফরম্যাট তৈরি করতে হয়, ওদের কাছে অলরেডি ফরম্যাট রয়েছে, আপনার নাম ইনপুট করে শুধু ওরা করে দিবে, এবং সাথে কিন্তু আপনার কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু ওরা একসাথে করে তারপর কিন্তু আবেদনটা করে দিবে। এটা হলো। এবার অনেকেই আছেন যে মাঝে মধ্যেই কমেন্ট আমি দেখি যে আপনারা ভিসা করে ভারতে এসেছেন কিন্তু আর ফিরে যাননি, এখন ভিসা এক্সপায়ার হয়ে গেছে, এবার কি করতে হবে? তো দেখুন, লং টার্ম ভিসা যেটা ছিল সেটার মাধ্যমে আপনারা ভারতে থাকতে পারেন জানেন, কিন্তু লং টার্ম ভিসা আবেদন করতে গেলে আপনার যে এক্সপায়ারি ডেট রয়েছে ভিসা সেটা যেন না শেষ হয় তার আগেই আপনাকে আবেদনটা করতে হবে। আবার আপনি যদি চান লং টার্ম ভিসা আপনি এসে বাংলাদেশে থেকে বা যেখান থেকে আসবেন সেখান থেকে আবেদন করবেন, সেক্ষেত্রেও হবে না, এখানে এসেই করতে হচ্ছে। এবং অবশ্যই সেই আবেদন করতে গেলে আপনার একজন রেফারেন্সও কিন্তু লাগবে, অর্থাৎ যে আপনার দায়িত্ব কিন্তু নেবে। তো এবার আমরা প্রথমত দেখলাম CAA আইনে যা ছিল, প্রথমত ডকুমেন্ট আপলোড না দিলে আবেদন করা যাচ্ছিল না। এখন কিন্তু ডকুমেন্ট আপলোড ছাড়া যেটা আমি বললাম অ্যাফিডেভিট করে ওইভাবেও করা যাচ্ছে, এবং ওই যে অ্যানেক্সার 3 একটা ডকুমেন্টস টাইপ দিয়েছিল সেটা ফিল আপ করে করলেও কিন্তু করা যাচ্ছে। এবার ভেরিফিকেশন আপনাকে পাস করাবে না ফেল করাবে সেটা আমরা জানি না, কিন্তু ভেরিফিকেশন হবে। যদি কোনো মতো দেখে যে আপনার ঠিকঠাক রয়েছে, আপনি কোনো ক্রাইমের সাথে যুক্ত নেই, হয়তো মানে সামনে দিতে পারে, মানে এগিয়ে দিতে পারে আপনার ফাইলটা। আর যদি মনে হয় সন্দেহজনক আপনার, তাহলে কিন্তু নাও আগাতে পারে। এটা হলো আরেকটা সফট কপির ব্যাপার, ওটা হলো। এবার কথা হচ্ছে লং টার্ম ভিসা তাহলে আপনারা আবেদন করবেন কিভাবে? দেখুন, যারা ওখান থেকে ভিসা করে এখানে আসবেন, আসার পরে আপনারা ম্যাক্সিমাম 5 বছরের জন্য আবেদন করতে পারেন লং টার্ম, তারপরে সেটাকে আবার এক্সটেন্ড করতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের ভিসা শেষ হওয়ার আগেই কিন্তু করতে হবে। কালকেই একজন কমেন্ট করেছিলেন যে পাসপোর্ট আপনাদের ছিল, মানে আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে এসেছেন, কিন্তু আপনার ওয়াইফ পরে এসেছে, 19 সালে এসেছে। আসার পরে আপনার যে পাসপোর্ট ছিল সেটা এক্সপায়ার হয়ে গেছে, মানে পাসপোর্ট এক্সপায়ার হয়নি, ভিসা এক্সপায়ার হয়ে গেছে। তো সেক্ষেত্রে মানে ওটা কি করতে হবে? এবার আমি আপনাদের বলি, ভিসা যদি এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা লং টার্ম ভিসার জন্য আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আপনাদের এন্ট্রি এক্সিট করতে হবে, অর্থাৎ প্রথমত ফাইন দিয়ে বেরোতে হবে ইন্ডিয়া থেকে, তারপর আবার পুনরায় ভিসা করে আসতে হবে এবং তারপরে কিন্তু আপনাকে লং টার্ম ভিসার জন্য আবেদন করতে হবে। এবং লং টার্ম ভিসা যখন আবেদন করবেন তখন আপনার যে রেফারেন্স দিবে সে কিন্তু ডিক্লারেশন দিবে যে আপনার থাকা খাওয়ার দায়িত্ব কিন্তু ওনার। যদি আপনি কোনো ভুলভাল কাজের সাথে যুক্ত হন সেক্ষেত্রেও দায় কিন্তু ওর, মানে যে রেফারেন্স দিবে সেই কিন্তু আপনার টোটাল দায়িত্ব নিচ্ছে, সরকার কিন্তু নেবে না। কিছু হলে সরকার কিন্তু যে লোকটা মানে দায়িত্ব নিয়ে করে রেখেছিল লং টার্ম ভিসা যাকে অ্যাপ্লাই করতে সাহায্য করেছিল তাকে কিন্তু ধরে নেবে। আশা করি আপনারা এটুকু বুঝে গেছেন। তাহলে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ আপনারা কিভাবে করতে পারেন, কারণ আপনারা হয়তো সকলেই জানেন Aadhaar card, voter card, ration card সেগুলো কিন্তু মান্যতা দেওয়া হচ্ছে না, যার কারণে পরের মাসের 1 তারিখ থেকে অর্থাৎ আগস্টের 1 তারিখ থেকে কিন্তু SIR অর্থাৎ যেটা স্পেশাল ভোটার ভেরিফিকেশন শুরু হতে চলেছে, সেটাতে তো আপনাদের লাগবেই। যদি মনে করুন আপনাদের 2002 সালের পরে ভোটার লিস্টে নাম থাকে, নাগরিকত্ব প্রমাণ করতেই হবে। এবং তারপরে যে CAA রয়েছে সেখানেও আপনারা কিন্তু যখন আবেদন করবেন সেক্ষেত্রে কিন্তু ওই কাগজটা লাগবে, অর্থাৎ একটার সাথে আরেকটার কিন্তু রিলেটেড রয়েছে। যদি আপনি ভোটার ভেরিফিকেশনের সময় ঠিকঠাকভাবে আপনার নাগরিকত্বের প্রমাণ দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার আর কোনো ভয় থাকলো না। যদি আপনি না দিতে পারেন এবং 2014 সালের 31শে ডিসেম্বরের আগে ঢুকে থাকেন, যদি তারপরে আপনি সিএতে অ্যাপ্লাই করতে যান এই ভোটার ভেরিফিকেশন করে, তাহলেও কিন্তু আপনার অনেকটা সুবিধা রয়েছে। তো যাই হোক, আমরা দেখে নেব প্রধানত যে ইন্ডিয়ান সিটিজেনশিপ প্রুফ যে রয়েছে সেটা কি কি দিয়ে কিন্তু এখন প্রমাণ করা যাবে। আমরা পরিষ্কার করে আমাদের যে ওয়েবসাইট রয়েছে www.Yoo Bong.in, সেই ওয়েবসাইটে চলে এসেছি। এখানে একটা পোস্ট করা হয়েছে আমাদের রাইটার দ্বারা, আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার করে এখানে বলছে, আপনারা ভিজিট করতে পারেন Yoo Bong.in। ওখানে পরিষ্কার করে বলা রয়েছে যে ইন্ডিয়ান সিটিজেনশিপ প্রুফ, ভারতের নাগরিকত্বের প্রমাণ আধার নয়, কেন্দ্রের তরফ থেকে জানিয়ে দিয়েছে। আপনারা যদি ration card, PAN card, voter ID card থাকে তাহলে কোনোটা কিন্তু আপনার নাগরিকত্বের প্রমাণ বহন করবে না। এনআরসির মতো বিষয়ে কথা মাথায় রাখলে সেটাই এখন অনেকের বড় কিন্তু বিশাল একটা বড় কোশ্চেন হয়ে দাঁড়াচ্ছে যে পরবর্তীতে এনআরসি হলে তাহলে আমরা কিভাবে আমাদের নাগরিকত্বের প্রমাণ দেব। এই প্রশ্নের উত্তর জানতে আমাদের এই যে প্রতিবেদন সেটা আপনাদের জন্য আমরা অলরেডি লিখে রেখেছি, আপনারা দেখতে পারেন। তো এখানে আমরা বলছি আগামী বছর বিধানসভা নির্বাচন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন গত মাসে জানিয়ে দিয়েছে যে দেশ জুড়ে হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR, যেটা ভোটার ভেরিফিকেশন শুরু হতে চলেছে। এ নিয়ে কিন্তু রাজ্যের নির্বাচন যে রয়েছে সেখানে প্রয়োজনীয় নির্দেশিকা যে পাঠানো বা কি কি লাগতে পারে ডকুমেন্টস, বিহারের ক্ষেত্রে কি কি লাগছে সেই অনুযায়ী কিন্তু আপনারা হয়তো সকলে খবর পাচ্ছেন বা প্রতিনিয়ত আমিও কিন্তু ভিডিও বানাচ্ছি। আগামী বছর রয়েছে পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, কেরালা, তামিলনাড়ু ও পন্ডিচেরিতে বিধানসভা নির্বাচন। তার আগে নির্বাচনের ওই নির্দেশিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ, অর্থাৎ নির্বাচনের আগে এই যে ভোটার ভেরিফিকেশন, ভুয়ো ভোটারকে বাদ দেওয়া, এটার কাজ কিন্তু কমপ্লিট করতে হবে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের মানে বক্তব্য যদি আমরা দেখি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন জানিয়েছে ভোটার তালিকা যাচাইয়ের সময়ে বাংলাদেশ, মায়ানমার ও নেপালের বহু নাগরিকের হদিশ পাওয়া গিয়েছে। অর্থাৎ যখন এই ভোটার ভেরিফিকেশন শুরু করছে তখন দেখছে বহুত মানুষ রয়েছে যারা কিন্তু বাংলাদেশ, মায়ানমার ও নেপাল থেকে এসে কিন্তু এই রাজ্যে বসবাস করছে বা বিভিন্ন রাজ্যে কিন্তু বসবাস করছে। এদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। আর এটা ইতিমধ্যে কিন্তু চলছে, আপনারা দেখলেন একের পর এক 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 জায়গা থেকে কিন্তু মানে বাদ দেওয়া চলছে এবং ধরে ধরে কিন্তু ডিটেনশন ক্যাম্প, তারপরে কিন্তু তার যে সোর্স সেখানেও কিন্তু পাঠানো হচ্ছে। তাহলে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ কি? দেখুন, আমরা প্রথম থেকেই বলে আসছি যে আধার কার্ড সবার প্রথমেই কিন্তু নাগরিকত্ব থেকে বাদ দিচ্ছে, কারণ সেটাই কিন্তু ডুপ্লিসিটি করে অনেকেই বানিয়েছে বেশিরভাগটাই, তো যার জন্য কিন্তু ওটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। দেখুন যে এই যে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আধারই যে বোধহয় নাগরিকত্ব নথি বহন করবে অনেকেই ভাবছেন, কিন্তু তা কিন্তু নয়। কারণ আমরা সকলে জানি কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে যে আধার কার্ড মোটেও নাগরিকত্বের প্রমাণ নয়, এটা একটি পরিচয় ও ঠিকানার নথি। গত 10 জুলাই সুপ্রিম কোর্টে হওয়া এক মামলার সর্বোচ্চ আদালত নির্বাচন কমিশনকে কিন্তু বলেছে আধার, ভোটার আইডি ও রেশন কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিচার করা হোক, এটা কিন্তু বলা হয়েছে। আচ্ছা, পরবর্তীতে কি বলেছে, কোন কোন নথি ভারতীয় নাগরিকত্বের প্রমাণ? তাহলে আমরা যদি Aadhaar card, voter card, ration card, PAN card এগুলো দিয়ে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে না পারি, তো সেক্ষেত্রে আমাদের কি লাগবে যেটা দিয়ে আমরা প্রমাণ করতে পারবো যে হ্যাঁ আমরা ভারতীয়? দেখুন, সম্প্রতি UIDAI বা Unique Identification Authority of India জানিয়ে দিয়েছে আধার কার্ড ভারতীয় নাগরিকত্বের প্রমাণের নথি নয়, এটি ঠিকানা ও পরিচয়পত্র। নাগরিকত্ব প্রমাণের জন্য কমপক্ষে 4টি নথি থাকতে হবে। 4টে নথি যে থাকতে হবে এমন না, যে কোনো একটা থাকলেও হবে, কিন্তু এই 4টের মধ্যে থাকতে হবে। এর আগের দিনও আমি বলেছিলাম আপনাদের যে সবার প্রথমে রয়েছে জন্ম শংসাপত্র, অর্থাৎ বার্থ সার্টিফিকেট, মোস্ট ইম্পর্টেন্ট। যদি আপনার কাছে থাকে তাহলে আর অন্য কিছু কিন্তু আপনাদের ভাবতেই হবে না। এখানে পরিষ্কার বলছে জন্ম শংসাপত্র হলো নাগরিকত্ব প্রমাণের নথি, তবে এক্ষেত্রে জড়িয়ে রয়েছে আরও কিছু নিয়ম। অর্থাৎ ধরুন বার্থ সার্টিফিকেট আপনি রিসেন্ট বানিয়েছেন, সেক্ষেত্রে হবে না। অর্থাৎ সেটার ইস্যু ডেট বা কোথা থেকে কোন অথরিটির দ্বারা ইস্যু করা হয়েছে সমস্ত কিছু দেখে ভেরিফাই করে তারপরে কিন্তু সেটা বৈধ বলে গণ্য করা হবে বা আপনার যে নাগরিকত্ব প্রমাণ সেটা কিন্তু বহন করবে। দ্বিতীয়ত বলেছে পাসপোর্ট। পাসপোর্ট প্রমাণ করে আপনি একজন ভারতীয় নাগরিক। এবার আপনারা অনেকেই বলবেন যে দাদা পাসপোর্ট তো অনেকেই ডুপ্লিকেট করে বানিয়েছে। হ্যাঁ, ডুপ্লিকেট করে আধার কার্ড যখন বানাতে পেরেছে, ভোটার কার্ড যখন বানাতে পেরেছে, তো সেই থ্রুতে বা সেই ডকুমেন্টসগুলো ইউজ করে তারা কিন্তু পাসপোর্টও বানাতে পেরেছে। তো এবার পাসপোর্ট বানাতে গেলে ওখানে একটা ডিক্লারেশন থাকে যে যদি পরবর্তীতে কোনো রকম ভুয়ো তথ্য দিয়ে আপনি এই পাসপোর্ট বানিয়ে থাকেন সেটার জন্য আপনি দায়ী এবং আপনার যে পাসপোর্ট সেটা যখন তখন কিন্তু বাতিল করা যেতে পারে এবং আইন অনুযায়ী যে ব্যবস্থা সেটা আপনার অনুযায়ী মানে আপনার উপরে নেওয়া যেতে পারে। এটা কিন্তু ডিক্লারেশন থাকে, সেটাকে আপনারা অ্যাগ্রি করে বা অ্যাকসেপ্ট করে তারপরেই কিন্তু এগিয়ে যান বা পাসপোর্টটা বানান। তো সেগুলো কিন্তু এখন বাতিল হয়ে যাবে, কারণ আপনার ধরুন আধার কার্ড বাতিল বা ভোটার কার্ড বাতিল হয়েছে, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট বা আরও যে অন্যান্য নথি সমস্ত কিছুই কিন্তু বাতিল বলে গণ্য করা হবে, কারণ আপনি একটা ভুয়ো ডকুমেন্ট দিয়ে বাকি ডকুমেন্টগুলো কিন্তু বানিয়েছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর একটা রয়েছে ন্যাশনালিটি, জাতীয়তা শংসাপত্র, যেটা আমরা এর আগের দিন দেখেছিলাম যে এটি সাধারণত ইস্যু করে রাজ্য সরকার, তবে এটি বিশেষ ক্ষেত্রে কিন্তু করে থাকে, তবে কোনো কোনো ক্ষেত্রে তা ইস্যু করে কেন্দ্রীয় সরকারও কিন্তু করে থাকে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু এই ন্যাশনালিটি সার্টিফিকেট বা জাতীয়তা সার্টিফিকেট সেটা কিন্তু প্রদান করে থাকে। তো এটা যদি আপনাদের থাকে তাহলে হবে। তো আরেকটা হচ্ছে কি বলছে নিউট্রালাইজেশন যেটা রয়েছে, অর্থাৎ নর্মালাইজেশন অনুযায়ী যেটা হয়ে থাকে শংসাপত্র, তো সেটাও যদি আপনার কাছে থাকে তাহলেও কিন্তু হবে। এটা অ্যাকচুয়ালি বলতে গেছে কি বলুন তো, এটা একটু কঠিন করে লেখা হয়েছে। যাই হোক, এখানে এটা বলতে চেয়েছে 1955 সালের যখন এই CAA হয়েছিল বা নাগরিকত্ব সংশোধনী হয়েছিল, সেই সময় যারা সার্টিফিকেট পেয়েছে সেই সার্টিফিকেট থাকলেও কিন্তু আপনাদের হয়ে যাবে। অর্থাৎ এই চারটি ডকুমেন্টস প্রধানত বলা হয়েছে। আর বাকি যতগুলো আপনাদের ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু বর্তমানে কোনো রকম আপনার নাগরিকত্বের প্রমাণ করবে না। এবার কথা হচ্ছে তাহলে যখন ভোটার ভেরিফিকেশন শুরু হবে তো সবার কি এই নাগরিকত্ব প্রমাণ করতে হবে? না, সবার কিন্তু করতে হবে না। তাহলে কাদের করতে হবে? যাদের দেখবেন 2002 সালের পরে ভোটার লিস্টে নাম রয়েছে। কেন? কারণ আপনারা সকলেই জানেন যে লাস্ট এই যে ভোটার ভেরিফিকেশন সেটা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 2002 সালেই হয়েছিল এবং বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি সেটা 2003 সাল অবধি ছিল বা 3 সালে হয়েছিল। তো সেক্ষেত্রে 2002 সাল অবধি তো ভেরিফিকেশন অলরেডি ডান, মানে অলরেডি হয়ে রয়েছে, তাদের আর কি ভেরিফিকেশন করবে, তাদের ভেরিফিকেশন করার দরকার নেই। সেক্ষেত্রে যাদের যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে তারা সবাই বৈধ। এবার আপনাকে দেখতে হবে আপনার ভোটার লিস্টের নাম 2002 সালে রয়েছে কিনা। এবার অনেকে বলবেন দাদা আমি তো 2014 সালে উঠিয়েছি বা আমি 2020 সালে উঠিয়েছি ভোটার লিস্টের নাম, সেক্ষেত্রে আমার কি নাগরিকত্ব প্রমাণ দিতে হবে? হ্যাঁ, কিছু ক্ষেত্রে দিতে হবে, কিছু ক্ষেত্রে দিতে হবে না। এক, তাদেরকে দিতে হবে না যাদের কিন্তু বাবা মায়ের নাম অলরেডি সালের যে ভোটার লিস্ট রয়েছে সেখানে নাম রয়েছে, তাহলে তাদের কিন্তু দিতে হবে না। কিন্তু যেসব ব্যক্তিদের ভোটার লিস্টের নাম উঠেছে 2020 সালে বা 2002 সালের পরে, কিন্তু তাদের পিতামাতা বা তাদের বাবা মায়ের নাম কিন্তু 2002 সালের ভোটার কার্ডে নেই, ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই যে ভোটার ভেরিফিকেশন রয়েছে বা নাগরিকত্ব প্রমাণ করতে গেলে আপনাদের এই ডকুমেন্টগুলো লাগবে এবং CAA তে আবেদন যদি করে থাকেন সেক্ষেত্রে আপনারা কি ভেরিফিকেশনের সময় সুবিধা পাবেন সমস্ত কিছুই কিন্তু আপনাদের বলে দিলাম। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া আপনারা আমাদের যে ওয়েবসাইট রয়েছে www.Yoo Bong.in বা গুগলে গিয়ে নর্মালি Yoo Bong লিখে সার্চ করলে চলে আসবে। সেখানে গিয়ে সবার নিচে দেখবেন কন্ট্যাক্ট আস একটা পেজ রয়েছে, সেখানে ক্লিক করে যে ইমেল আইডি আসবে সেখানে যদি আপনার কোশ্চেন করেন সেক্ষেত্রে আপনি 10 মিনিটের মধ্যে কিন্তু আপনার কোশ্চেনের উত্তর সেটা কিন্তু পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ।